ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্যালকুলেটর, খুবই পরিচিত একটি যন্ত্র। ক্যালকুলেটরকে বলা হয় গণনাকারী যন্ত্র। অনেক জটিল জটিল হিসাব নিকাশ এই ক্যালকুলেটর দ্বারা আমরা খুব সহজেই সেকেন্ডের মধ্যেই সমাধান করতে পারি বা ফলাফল জানতে পারি। এখন এই ক্যালকুলেটর ব্যবহারের বহুবিধ ব্যবহার রয়েছে। এর একটি ব্যবহারের মধ্যে হলো এই ক্যালকুলেটরের আমরা যত ধরনের ব্যবহার করি না কেন, ক্যালকুলেটর ব্যবহার শেষে আমাদের ক্যালকুলেটরের বাটনে যে জিরো অন করছি, অন করলে যে জিরো হয়ে থাকে সেটা অফ করে রাখাটা ভালো। এতে করে ক্যালকুলেটরের ব্যাটারির অপচয় কম হয়। কোনো কোনো ক্যালকুলেটরে এই অন বাটনের সাথে সাথে অফ বাটনও দেওয়া থাকে, কিন্তু যে সকল ক্যালকুলেটরের অফ বাটন দেওয়া থাকে না সেগুলো কিভাবে আপনারা বন্ধ করবেন, একটি টেকনিক বা কৌশল, একটা শর্টকাট কৌশল রয়েছে। সেই শর্টকাট কৌশলটি আপনাদেরকে আজকে দেখাবো। ক্যালকুলেটর ব্যবহার করার পর এই যে ক্যালকুলেটর অন হয়ে আছে জিরো, সেটা আপনি মুছে ফেলতে পারবেন একটু শর্টকাট টেকনিক দিয়েই। তো ভিউয়ার, যারা আপনারা এটা শিখতে চান তারা আমার ভিডিওটি না টেনে দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পেজটি ফলো করে রাখুন। তো ভিউয়ার, শুরু হোক। দেখুন আপনারা সবাই এটা খেয়াল করবেন। এই যে দেখুন আমার হাতে যে ক্যালকুলেটরটা রয়েছে সেটা অন করা আছে। এটা আমি একটি শর্টকাট কৌশলে সেটাকে অফ করব। এই যে জিরো উঠে আছে সেটা আমি অফ করে দেব। লক্ষ্য করুন, দেখছেন ভিউয়ার্স, সঙ্গে সঙ্গে ক্যালকুলেটরটি অফ হয়ে গেছে। আবার আমি যদি অন বাটনটা চাপ দিই, আবার অন হয়ে গেল। দেখুন, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করুন। This is the shortcut method of calculator off করার পদ্ধতি। তো যারা জানেন তারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আমরা আগে থেকেই এটা জানতাম, আর যারা জানেন না, নতুন শিখেছেন, তারাও কমেন্ট বক্সে জানাবেন যে আমরা আজকে নতুন শিখলাম। তো ভিউয়ার্স, এটা আপনারা যে কোনো ক্যালকুলেটর যেটার অফ বাটন আছে সেটাকেও আপনারা এভাবে অফ করতে পারবেন, যেটার অফ বাটন নেই সেটাকেও আপনারা এই পদ্ধতিতে অফ করতে পারবেন। তো শিখিয়ে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, আমি তো কাজ করেছি, এখন আপনাদেরকে বলে দিচ্ছি কীভাবে আপনারা করবেন। প্রথমে আপনারা ক্যালকুলেটরটা অন করবেন। অন করার পর আপনার কার্যক্রম শেষ হলে আপনি যদি ক্যালকুলেটর অফ করতে চান, সঙ্গে সঙ্গে প্রথমে এই ভাগ বাটনে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে গুণ, পার্সেন্টেজ, চেক এবং কারেক্ট অপশনে ডাবল ক্লিক করবেন। আর এই কাজটা খুব দ্রুতই করতে হবে। আপনারা যদি সময় নিয়ে দেরি করেন তাহলে সেটা হবে না। আবার দেখেন অন হলো, ঘাবড়ানোর কোনো কারণ নেই, আপনার ক্যালকুলেটর নষ্ট হবে না। তো এই টেকনিকটা আপনারা সবাইকে দেখিয়ে একটি ম্যাজিক হিসাবে দেখাতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন।